Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana, welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে ভিজিট ভিসা চালু আছে নাকি বন্ধ আছে, আজকের সর্বশেষ আপডেট জানিয়ে দিব, যাতে করে আপনারা জানতে পারেন যে আরব আমিরাতে বর্তমানে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা হচ্ছে কিনা। তাই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটা যদি আপনারা পুরো শুনতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গাইস, মূল ভিডিও শুরু করা যাক। গাইস, আমাকে অনেকেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চান যে ভাই আরব আমিরাতে ভিজিট ভিসা বর্তমানে চালু আছে কিনা। তাই আজকের ভিডিওতে আমি ভিজিট ভিসার একদম লেটেস্ট আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। দেখুন গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে কিন্তু আপনার ভিজিট ভিসা চালু আছে। সেটা হচ্ছে দুই মাসের ভিজিট ভিসা এবং এক মাসের ভিজিট ভিসা। আপনাদের যাদের পুরনো ট্রাভেল করার ডকুমেন্টস আছে, আপনাদের পাসপোর্টের উপর এরকম দুই তিনটা কান্ট্রি ট্রাভেল করার কোনো ডকুমেন্টস আছে, বা আপনারা ইন্ডিয়া, নেপাল বা আরো কোনো পার্শ্ববর্তী দেশের যদি কোনো ট্রাভেল এজেন্সির ডকুমেন্টস থাকে, তাহলে আপনারা আরব আমিরাতের ভিজিট ভিসা পেতে পারেন বর্তমানে। তবে বর্তমানে দুই মাসের ভিজিট ভিসা কিন্তু সবার জন্য চালু না। যাদের পুরনো ট্রাভেল করার ডকুমেন্টস আছে পাসপোর্টের উপর, শুধুমাত্র তারাই ভিজিট ভিসা বর্তমানে পাচ্ছে আরব আমিরাতের। বর্তমানে কিন্তু সবার জন্য ভিজিট ভিসা হচ্ছে না। ভিজিট ভিসার জন্য বর্তমানে অনেক হ্যারেজ হতে হচ্ছে। দুই মাসের ভিজিট ভিসার জন্য আপনার অনেক ডকুমেন্টস দেখানো লাগতেছে দুবাই ইমিগ্রেশনে। যাদের ব্যাংক স্টেটমেন্ট আছে, যাদের ডক্টরি, ইঞ্জিনিয়ারিং বা প্রফেশনাল উকিল বা শুধুমাত্র দুবাইতে ট্রাভেল করার জন্য আসবে, আপনার দুই যখন আসবেন সেই বিমান টিকিট, আবার যাওয়ার অরিজিনাল বিমান টিকিট, আপনি এই দেশে কার কাছে আসতেছেন তার একটা স্টেটমেন্ট, সে এই দেশে কি করতেছে তার আইডি আছে কিনা সেই স্টেটমেন্ট, আপনি এই দেশে কোথায় থাকবেন সেই হোটেলের বুকিং পেপার, এভরিথিং যদি আপনি ক্লিয়ার দেখাইতে পারেন তবেই আপনি আরব আমিরাতের ভিজিট ভিসা দুই মাসের এবং এক মাসের পাবেন। গাইস, দুবাইতে বর্তমানে ভিজিট ভিসার জন্য এক্সাম্পল বলতেছি, যদি একশো পার্সেন্ট ভিজিট ভিসার জন্য আবেদন করে তাহলে আশি পার্সেন্ট ভিজিট ভিসা ইমিগ্রেশন থেকে রিজেক্ট করে দিচ্ছে, বাকি বিশ পার্সেন্ট অ্যাপ্রুভাল দিচ্ছে। এর কারণ একটাই, যাদের আশি পার্সেন্ট রিজেক্ট করে দিচ্ছে তারা সত্যায়িত কোনো ডকুমেন্টস দেখাইতে পারে না, তাদের ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে পারতেছে না। আরেকটা গোপন টিপস বলে রাখি, আপনারা যারা গ্রাম্য দালাল দিয়ে দুবাইতে আসার চিন্তা ভাবনা করতেছেন, বর্তমানে আছে না গ্রামগঞ্জে অনেক দালাল থাকে, চাচা মামা প্রতিবেশী, তাদেরকে দিয়ে যদি আপনি বুঝতে পারেন যে ভিজিট ভিসা বের করবেন, তাহলে গাইস আপনি ভুল সিদ্ধান্তে আছেন। আপনি বর্তমান দুবাইতে যদি আসতে চান তাহলে দুবাই কারোর সাথে যোগাযোগ করবেন বা আমার সাথে যদি যোগাযোগ করতে চান, আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমি আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট ফেসবুক লিঙ্ক দিব, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজের উত্তর দিব। তবে গাইস, আপনারা ভালো বড় কোনো এজেন্সির সাথে যোগাযোগ করলে বর্তমানে ভিজিট ভিসা পেলেও পেতে পারেন, সেটা আপনার চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট অ্যাপ্রুভাল পাওয়ার আশা আছে। তবে গ্রামগঞ্জের দালাল দিয়ে বর্তমানে ভিজিট ভিসা আপনারা পাবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট লিখে রাখতে পারেন গাইস। যদি আপনারা একদম সত্যায়িত কাগজপত্র দিতে পারেন, certificate, bank statement, hotel booking paper, এই দেশে কার কাছে আসতেছেন, কি জন্য আসবেন, কত ডলার নিয়ে আসতেছেন বা দেরহাম নিয়ে আসতেছেন, একদম সত্যায়িত কাগজপত্রগুলো যখন দেখাইতে পারবেন তখন আপনাকে দুবাই ইমিগ্রেশন থেকে আপনার ভিজিট ভিসাটা দিয়ে দিবে, দুই মাসের এবং এক মাসের। তিন মাসের ভিজিট ভিসা কিন্তু আজও অবধি বন্ধ আছে। আশা করি গাইস আমার কথা আপনারা বুঝতে পারছেন। আমার কথা যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আমার ভুল শুধরে নিব। সো গাইস, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।